আসসালামু আলাইকুম দর্শক, যারা শশা চাষ নিয়ে শঙ্কিত, কীভাবে চাষ করবেন, কোন জাত চাষ করবেন, কতদিনে হারভেস্ট করা যাবে সেই বিষয়ে পরামর্শের জন্য যদি কোনো দরকার হয়, জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা তাদের জন্য। দর্শক, এই হলো আমার সেই নতুন প্রজেক্টের শশার সেই একটা ভিডিও দিলাম। তো আপনাদের এর আগেও ভিডিও দিয়েছিলাম শশা গাছের। তো এইটা হলো তার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ এর গাছের বয়স আজকে 27 দিন। 27 দিন অলরেডি ফুল জালি চলে আসছে। এটা অবশ্য লাগাইছি আমি ব্রাকশিটের থাইল্যান্ড 1, আর অন্যদিকে লাগাইছিলাম হলো ময়নামতি, আপনাদের এর আগে বলছিলাম। তো ওইখানে ময়নামতিতে অলরেডি ফুল চলে আসছে। আমরা একটু কাছ থেকে দেখবো। দেখেন এই যে এখানে যে যাত্রা আছে, এই যাত্রা হলো এই যে ময়নামতি, দেখেন যে গোড়ার দিকে যে এই যে ফুল চলে আসছে, ফুল চলে আসছে অনেক গাছেই দেখা যাচ্ছে, মানে ছোটো ছোটো জালি অলরেডি চলে আসছে। আর পাশের এটা একটু দেরি হবে হয়তো, কয়েকদিন দেরি হবে, কিন্তু গাছের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। একেবারে দেখেন গাছের কত সুন্দর সবুজ সতেজ, একেবারে কোনো রোগ পোকা মুক্ত। আমরা এখানেও সেই ওষুধের যে ব্যাপারটা, আমরা চারা লাগানোর 3-4 দিন পর থেকে ছত্রাকনাশক দিয়েছিলাম। তারপরে রেড পাম্পকিন বিটল যেটা, ওইটা পাতা খেয়ে ফেলে, সেজন্য আমরা সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ দিয়েছিলাম, সিনজেন্টা কোম্পানির সবিকরণ। এটা দেওয়ার পর আর পোকা আসেনি। এরপর আমরা ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ যেটা দিছি, সাথে ভার্টিমেক দিয়ে দিয়েছিলাম। এবার দেওয়ার পরে দেখা গেল যে ওই পোকা টোকা যা আছে কোনো কিছুই নাই, একবার সব মারা গেছে। তো এইভাবে দেওয়ার পর আসলে যত্ন করার কারণে গাছেরও কন্ডিশন অনেকটা সুন্দর। আর আমরা এইসব মাচায় দিচ্ছি যে নিচে বসে ফল যখন ঝুলবে তখন দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে। এত তাড়াতাড়ি ফল ঝুলে নেই। এই হলো এইসব মাচা। তো এখানে আমরা প্রায় 1 বিঘা জমির মতো একটা লাগাইছি শশা। তো কিছুদিন পরে যখন শশা ঝুলবে তখন আমরা পর্যায়ক্রমে ভিডিও দেবো, তখন হয়তো দেখতে আরও সুন্দর লাগবে। দর্শক, আপনার শশা চাষ আসলে কিন্তু শর্ট টাইমের ভিতরে, অল্প সময়ের ভিতরে কিন্তু বেশ ভালো ফলন পাওয়া যায় এবং অল্প সময়ের ভিতরে প্রফিটটা আপনার ফিরে আসবে। হ্যাঁ, সেই জন্যে আপনারা ভালো জাতের শশা যেটা 1 মাস 5-7 দিনে হারভেস্ট করা যায় সেই জাত লাগাইতে পারেন। তো এই জাতটা একটু কালো টাইপের হয়, লম্বা, একটু ফলের সাইজটা মোটামুটি বড়, সেই জন্য আমি এটা লাগাইছি। আমাদের অঞ্চলে আসলে সাদা কালারের শশাগুলো ভালো চলে না, তার কারণে আমি এইটা লাগাইছি। মনে মধ্যে মোটামুটি কালো টাইপেরই, আর এইটাও ব্রাকশিটের, এইটাও মানে একটু কালো বেশি হয়, সাইজও ভালো হয়। গতবার আমি লাগাইছিলাম, খুব সুন্দর হয়েছে। দর্শক, যাই হোক, আর ভিডিও আর বাড়াইতেছি না। যদি আপনাদের এই সম্পর্কে কোনো জানা থাকে, কোন জাত লাগাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।